জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণীর লোক আমি অত্যন্ত ঘৃণা করি এবং কিয়ামতের দিন এরা আমার থেকে অত্যন্ত দূরে অবস্থান করবে। প্রথম হচ্ছে যারা অনর্থক কথা বলে, মানে বিনা কারণেই কথা বলে, যাদেরকে আমরা বাচাল বলি। আল্লাহ তাআলা কোরআনে মুমিনদের সম্পর্কে বলেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, অর্থাৎ মুমিনরা ফাহেশা উল্টাপাল্টা কথা থেকে বেঁচে থাকে। দ্বিতীয় হচ্ছে যারা অন্যদেরকে ছোট মনে করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। এবং থার্ড হচ্ছে যারা অহংকার করে। অহংকার আসলে আমাদের তো অহংকার করার মতো কোনো যোগ্যতাই নেই। আল্লাহ তাআলা আমাদেরকে নিকৃষ্ট পানি থেকে বানিয়েছেন, হ্যাঁ, আবার এক সময় আমাদেরকে মাটিতে বিলীন করে দেবেন। আমাদের এই দেহ, এটাও আল্লাহ তাআলার দান। আমরা উঠি বসি, খাওয়া পড়া সব কিছু আল্লাহ তাআলার দান। তো আমাদের অহংকার করার মতো কোনো কিছুই নেই। তো আল্লাহ তাআলা আপনাকে আমাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘৃণিত ব্যক্তি হওয়া থেকে বাঁচিয়ে ওনার প্রিয় হওয়ার তৌফিক দান করুক। আমিন।